আসসালামু আলাইকুম, আমি Jobayer Ahmed আপনাদের স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। চট্টগ্রামের মুরাদপুর থেকে বাসে উঠেছি, আমরা রাউজানে একটি মেজবানে যাব। হাটহাজারী রোড হয়ে রাউজান জলিলনগর বাস স্ট্যান্ডে আমরা নামবো। যদিও যেখানে আমাদের দাওয়াত সেখানে আগে কখনো যাইনি, তবে তাদের বাড়িটি পরিচিত অনেক, যার কারণে খুব কষ্ট হয়নি বাড়ি খুঁজে পেতে। আমরা বেশ কতক্ষণের ভ্রমণ শেষে জলিলনগর বাস স্ট্যান্ডে গিয়ে পৌঁছি। সেখান থেকে পায়ে হেঁটে আমরা কিন্তু সেই বাড়িতে যেতে পারি যেখানে আমাদের দাওয়াত ছিল। যেখানে আমরা দাওয়াত খেয়েছি সেই জায়গাটি আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। এবং মেজবান যে বলা হয় চট্টগ্রামে পাশেই রান্না হচ্ছে, দুইটি প্যান্ডেল করে খাওয়ানোর ব্যবস্থা ছিল। আমরা সেখানে খুব বেশি দেরি করিনি, আমরা আবার চলে আসছি। আমার সাথে আমিন ভাই ছিল, আলম ছিল। আমরা পায়ে হেঁটে আবার জলিলনগর বাস স্ট্যান্ডে ফেরত আসি। আমরা ভেবেছিলাম যে রাঙামাটি যাব, কিন্তু সময় স্বল্পতার কারণে সেটি সম্ভব হয়নি। আমরা সিএনজি যুগে চলে আসলাম কর্ণফুলী নদীর তীরে, খেলার ঘাট যেটি বলা হয়, রাউজানের একদম বোয়ালখালীর পাশে কর্ণফুলী নদীর যে, সেখানে আসলাম। সেখান থেকে আমরা নৌকা যোগে বোয়ালখালীর প্রান্তে গেলাম, বেশ কতক্ষণ ঘুরলাম।
আমি একটু ভিডিও করতেছি
এবং সবাই মিলে কিন্তু আমাদের সাথে যারা দাওয়াতে ছিল আর কয়েকজন, তাদের সাথে মিলে আমরা
ধরতেছি, রাখেন।
মাঝখানে ওইটা রে,
কোনটা?
অনেকক্ষণ ছবি তুললাম,
ওই কাম্বা দেখতেছেন যে
হ্যাঁ, ওইটা ওইটা
গল্প করলাম, চা খেলাম।
হ্যাঁ, এত দূর না,
তা তো অনেক দূর।
অনেক সুন্দর পরিবেশ কিন্তু কর্ণফুলী নদীর এই অংশটির।
এটা কর্ণফুলী নদী না?
চোখ রাখতে ভালো কোনো জোবাই রিটো প্যান্ট
এখানকার যে পরিবেশ অনেক অনেক সুন্দর। আমি এই জায়গাটিতে আগে কখনো আসিনি, যদিও শুনেছিলাম খেলার ঘাটের কথা।
বালু তো ডেজার্ট।
এখান থেকে নৌকা দিয়ে পারাপার হওয়া যায়, বোয়ালখালী যাওয়া যায় এবং কর্ণফুলী নদীতে ঘোরা যায়। এই নদীটি কিন্তু কাপ্তাই লেকের সাথেও যুক্ত হয়েছে।
ইয়া রাখিস না, এখানে দাঁড়ান,
রাঙামাটির যে কাপ্তাই লেক, সেই লেকের সাথে ওই নদীটি যুক্ত আছে।
এরকম করে তোলেন ভাইয়া, এরকম করে তোলেন, এই পাশে ফিরেন।
আমরা অনেকক্ষণ ছিলাম নৌকাতে ওঠার আগে। আমরা একটু পরেই সাম্পানে উঠব। সাম্পানে করে আমরা বোয়ালখালীর দিকে যাব।
দেখাই গেল আর
অনেক সুন্দর পরিবেশ ছিল এবং সুন্দর একটি ট্যুর ছিল এটি আমাদের। যদিও আমি আসলে এই ধরনের ভিডিও তেমন একটা বানাই না, যার কারণে খুব ভালো করতে পারিনি, খুবই এলোমেলো হয়েছে। তারপরেও যেহেতু আমি সেদিকে ঘুরতে গিয়েছিলাম, দাওয়াতের গিয়েছিলাম, আমি চেষ্টা করেছি যে সেই ভ্রমণটা সংক্ষিপ্ত আকারে দেখানোর জন্য। আমরা নৌকাতে সাম্পানে উঠেছি এবং আমরা কিন্তু সাম্পানে করে যাচ্ছি। আরও অনেকেই আছেন আমাদের সাথে, আমাদের অপরিচিত কিছু মানুষও আছে।
হ্যাঁ, নাদের ভাই বিল্ডিং আছে।
নৌকা থেকে পার হয়ে আসলে সাম্পান বলে এটাকে, সাম্পান থেকে নেমে আমি এই প্রথম বোয়ালখালী আসলাম। এর আগে কখনো বোয়ালখালী আসা হয়নি আমার, এই প্রথম বোয়ালখালী আসলাম। এখানে কিছুক্ষণ ছিলাম আমরা, ভেবেছিলাম চা খাবো, কিন্তু এখানে দোকান না থাকায় আমরা আবারও সাম্পানে উঠে খেয়ার ঘাটে যাওয়ার জন্য রওনা হলাম। এই দিকটায় অনেক অনেক সুন্দর লেগেছে আমাদের, অনেক ভালো লেগেছে। এখানে একটা ছোট করে দ্বীপের মতো আছে যেটা দেখা যাচ্ছে। এটার পাশ দিয়ে যাওয়ার সময় একদম সুন্দরবনের একটা ফিলিং চলে আসে। যদিও আমি যাইনি, আমার সাথে আরেকজন বলছিলেন যে একদম সুন্দরবনের মতো এই পরিবেশটা। তারা রেগুলার এখানে ঘুরতে আসে, যারা স্থানীয় আছে।
আমাদের বাড়ি এখানে হলো কি হবে, আমরা তো এখানে আসি না।
আমরা শহর থেকে এসেছি হিসেবে প্রথম আমি আসলাম। আমাদের অনেক অনেক আনন্দ হয়েছে এই ভ্রমণটায়।
গ্রামে যখন আমরা নৌকাতে ঘুরি অনেক ভালো লাগে, নৌকা দিয়ে চড়তাম, নিজে নৌকা চালাতাম। কিন্তু আমাদের শহরের ব্যস্ত জীবনে কিন্তু আমরা নৌকা পাই না। চট্টগ্রামে যে আমাদের যে নৌকাগুলো আমাদের কুমিল্লা অঞ্চলে সেই নৌকা কিন্তু চট্টগ্রামে নেই। এখানে সাম্পান আছে এবং সেই সাম্পানগুলো দিয়েই আমরা যাতায়াত করেছি।
ভিডিও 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 এটা কাটে দেন, এটা কাটে।
Video video.
এ নাসির ভাই ভিডিও করতে, ভিডিও করতে, ভিডিও কর।
মানে লাগা
এটা সব সব সব
সরতি করে দেন এবার সরতি দেয় মাছ ধরো ধরো।
মাছ আছে সুন্দরবনের মতো লাগতেছে
হ্যাঁ হ্যাঁ, এই ভিউটা সুন্দরবনের মতো।
পুরো। ভিডিও করতে হবে, এই ভিডিও করছে সুন্দরবনের মতো লাগতেছে।
এই বক বক
ও এখানে যাবেন নাকি? ও এখানে আমার বোনের বাড়ি।
না, আচ্ছা আচ্ছা, ওইটা ওইটা না
হ্যাঁ তো যাবেন
না, আজকে আর এগুলো হবে না। সময়ের জন্য ভাই রাঙামাটি যাইতে পারি না, আগ্রহ থাকলেও দেখেন না।
তারপরে।
আমরা সাম্পান থেকে নেমে
আলম ভাই ইয়া করতেছে।
এই কি না নাসির ভাই না খেতি
খেলার ঘাটে নেমেছি। সেখান থেকে বাগুয়ান বাজারে গিয়ে একটি অতি
ওই মোলা খেতে নাকি?
সরিষা সরিষা
পুরাতন একটি দোকানে আমরা মিষ্টি খাওয়ার উদ্দেশ্যে যাই।
ওরা
প্রতিমধ্যে সরিষা জমি দেখছিলাম এবং ছেলেরা খেলাধুলা করছে, ফুটবল খেলছে বিকেলে, সেই জায়গাগুলো দেখে যাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা।
আমরা মিষ্টি খাওয়া শেষে আবারও লাম্বুরঘাট একটা ঘাট আছে, বোয়ালখালী রাউজানের নদীটা পারাপার হওয়ার লাম্বুরঘাট গেলে পরে আমরা রাউজান থেকে লাম্বুরঘাট বোয়ালখালী অংশ এবং সেখান দিয়ে আমরা ঐতিহ্যবাহী ঐতিহাসিক কালুরঘাট সেতু হয়ে আবার শহরে ফেরার উদ্দেশ্যে রওনা হয়েছি এবং নৌকাতে একদম মাগরিবের আজান দিয়ে ফেলেছে আমাদের এই অবস্থায় নৌকা। সেখান থেকে আমরা আসলে আমিও এই অঞ্চলটায় যাইনি কখনো, আমি সিএনজি পার হয়ে আমরা কালুরঘাটে চলে এসেছি। কালুরঘাট ব্রিজে আমরা উঠেছি হেঁটে পার হওয়ার জন্য। এটি রেল সেতু, তবে এখন রেলের পাশাপাশি নির্দিষ্ট একটা টাইমে সিএনজি, মোটরসাইকেল, ছোট ছোট গাড়িগুলো যাতায়াত করতে পারে, এরকম একটা সিস্টেম করা হয়েছে সংস্কারের মাধ্যমে।
এটি চট্টগ্রামের কালুরঘাট, ঐতিহাসিক কালুরঘাট সেতু।
এবং আমরা পায়ে হেঁটেই কিন্তু এই বিশাল সেতুটি অতিক্রম করি। অনেক মানুষ হাঁটাচলা করে একসাথে পায়ে হাঁটার জায়গা দিয়ে গাড়ি আসে।
এটি মূলত রেল লাইন, কিন্তু এখানে এখন সিএনজি চলে, মানুষ হাঁটতে পারে আশেপাশে দিয়ে, দুই পাশ দিয়ে, এক পাশ দিয়ে।
সময়ে এক প্রান্ত থেকে গাড়ি আসে এবং অন্য প্রান্তে গাড়িগুলো আটক রাখা হয়। নির্দিষ্ট একটা সময় পরে আবার অন্য প্রান্ত থেকে গাড়ি ছাড়া হয়। এখানে খুবই নিয়মতান্ত্রিকভাবে গাড়িগুলো চলাচল করে। যেহেতু এটি মূল হলো ট্রেনের লাইন, বাসের ছোট ছোট গাড়িগুলোর চলাচলের সুবিধার্থে একটা নিয়ম করা হয়েছে। আমি আসলে বিস্তারিত জানি না, তবে দেখছিলাম যে এক সাইড থেকে যখন গাড়ি আসে তখন অন্য সাইডে গাড়িগুলো আটকে রাখা হয় এবং এক সাইড থেকে গাড়ি আসার পর ছাড়া হয়, কারণ ছোট রাস্তা, একদম ট্রেনের রাস্তার মতো ছোট, তবে পাকা করে ফেলার কারণে গাড়িগুলো চলাচল করতে পারে। সকাল 11টা থেকে 11টায় বাসা থেকে বের হয়েছি এবং এশার পর হয়েছে বাসায় গমনের যে সময়টা। অনেক সুন্দর একটি ট্যুর ছিল, অনেক ভালো লেগেছে। এই ধরনের ট্যুরগুলো কিন্তু অনেক আনন্দদায়ক। দাওয়াত ছিল এবং আমরা তিনজন গিয়েছিলাম। আমাদের একদিন বলা চলে, সকাল 11টায় বের হয়েছি, সন্ধ্যা রাত 8টার পরে বাসায় গিয়েছি এবং অসাধারণ একটি ট্যুর ছিল। আমি আসলে এই ধরনের ভিডিওগুলো খুব একটা করি না, তাই আমার ভয়েস বা ভিডিওর ধারাবাহিকতা ততটা ভালো করতে পারিনি। পরবর্তী ভিডিও থেকে চেষ্টা করব ভালো কাজ করার জন্য।